হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. আচ্ছা, এখন বাজছে 11:45, আর আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। ভ্লগটা শুরু করতে অনেকটা দেরি হলো, কেননা সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম। আর সকাল থেকে উঠে প্রথম কাজ যেটা করেছি, ভ্লগ এডিট করেছি, যাতে রাত্রিবেলা পোস্ট করতে পারি। আর কালকে তোমাদের আমি একটা কথা বলেছিলাম যে এটা আমি পরের দিন জানাবো যে ঘড়ির দোকানে কেন গিয়েছিলাম। ঘড়ির দোকানে গিয়েছিলাম কারণ আমরা যতজন আমদ কলা মন্দিরের স্টুডেন্ট আছি নাচের, সবাই আমরা একটা খুব সামান্য কন্ট্রিবিউট করি, করে আমাদের যে তিনজন টিচার আছেন, শেখর দা, টোটন দা আর আমাদের ম্যাম নবমিতা, আমরা এই তিনজনের জন্য তিনটে গিফট কিনি। প্রত্যেকবার এই দায়িত্বটা রুবি পালন করে। রুবির শরীরটা একটু খারাপ, রুবি সেজন্য এই দায়িত্বটা এবার আমাদের দিয়েছে। তো সেই টাকাটাই কালেক্ট করে আমরা তিনটে ঘড়ি কিনেছি। ঘড়িটার ভিডিওটা দেখো।
একদম ধারের গ্রিনটা হচ্ছে টোটনদার, তারপরেরটা শেখরদার আর তারপরেরটা নবমিতার জন্য আমরা কিনেছি।
তো এই তিনটে ঘড়ি আমরা আমাদের টিচারদের জন্য কিনেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই এখন এটা আমি গিয়ে পৌঁছে দেবো স্নেহেলকে, স্নেহেলকে দিয়ে দেবো, ও রুবিকে দিয়ে দেবে। আর সন্ধ্যাবেলা আজকে সংবর্ধনাটা দেওয়া হবে, সেটা আমি মিস করবো, কেননা আমি বাবিকে নিয়ে যখন ঢুকবো তখন প্রায় 8টা বেজে যাবে। অনুষ্ঠান শুরু হবে 6:30টায়। আজকে বাবিদের একটা নাচ আছে, তোমাদের আগেই বলেছিলাম। তো বাকিরা চলে যাবে, কিন্তু বাবি যেহেতু 7টায় পড়ে আসবে, আমি 8টার কমে ঢুকতে পারবো না। আমি এই অংশগুলো আজকে মিস করব। তো বাকিটুকু মানে 8টার পর থেকে সব থাকবে। আর তারপরে আমাদের আজকে আবার ডিনারের প্ল্যান আছে। আমরা চার বন্ধু সেই মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারপর থেকে ঠিক করছি যে আমরা 8জন একদিন খেতে যাব, আজ অবধি সেটা হয়ে ওঠেনি। তো আজকে না হলে আবার পিছিয়ে যাবে। তো আজকে মানে বারটাও ভালো, শুক্রবার, মানে কোনো নিরামিষ আমিষের ব্যাপার নেই। আমরা প্রোগ্রাম হয়ে গেলে বেরিয়ে ডিনার করে ফিরবো, মানে আজকে একটা জমজমাট সন্ধে কাটবে। তো আমি এখন চললাম, নাহলে স্নেহেল রিহার্সাল করে বেরিয়ে যাবে। ঝটপট আমি এটা পৌঁছে দিয়ে আসি। ঘড়িগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও।
চলে এসেছি খেতে। মেনু ভাত,
হ্যাঁ, আলু করলা ভাজা, আর কালকে পনিরের তরকারিটা তো একদম ধরাতে ধরা আছে পুরো একদম।
আর ডাল, আর কি আছে?
আর আছে মুগের ডাল, আলু পটল, চিংড়ি, আমের চাটনি।
আর ফোন করতে হয় এসেছে।
পাকা আম আনানি
পাকা আম এখন 2-3 দিন খাবো না।
কাঁচা আম এনেছে।
তোমাদের হ্যাঁ।
আমাদের প্রোগ্রাম আছে বলে। মাসি কিন্তু বাড়িতেই আছে, কিন্তু কিছুতেই মাসিকে বসাতে পারলাম না, কিছুতেই বসলো না আমাদের সঙ্গে খেতে। বললো আমি পরে খাবো, খিদা নাই এখন, তাই বললো। এখন 3টে বাজতে 10, আর এই হচ্ছে বাইরের ওয়েদার। ঝড় উঠেছে। আরে বাপরে, আমারই দরজায় ধাক্কা লেগে গেল। বৃষ্টি সঙ্গে, প্রচন্ড গরম ছিল।
আরো জোরে এলো। ও ভাবি, বৃষ্টি পড়তে যাওয়া, পড়ে এসে নাচ। চলে এসেছে ইলেকট্রিশিয়ান, এই সরি বিউটিশিয়ান,
ইলেকট্রিশিয়ান।
ভুল করে ইলেকট্রিশিয়ান
কাজ করবো আমি, বল কোনটা কি লাগাতে হবে বল বল।
বিউটিশিয়ান আলো। এবার হয়ে যাবে চুল ক্রিম।
আমার স্ক্রু ঠিক করতে এসছেন।
বাবি এখন চুলটা ক্রিম করে চলে যাবে, এলে পরে খোপা।
খোপা।
কি করে করবো আমি এক ঘন্টার মধ্যে, এক ঘন্টা না 45 মিনিট
আলো তো এসবে একবারে এক্সপার্ট, 5 মিনিটে হয়ে গেল। চুলটা ক্রিম করা থাকলো, একটা হর্সটেল বেঁধে দেবো এখন, ওইটাকেই গুটিয়ে ফলস খোপা লাগিয়ে দেবো, খোপা হয়ে যাবে।
হয়ে গেছে এদিকটা।
এটা এসছে,
তোকে তো অদ্ভুত লাগছে ভাবি।
পেছনটা একটু করলে হয়ে যাবে।
পেছনটা তো লাগবে না, খোপা করে দেবো তো।
ও
হর্সটেলটাও আলোই বেঁধে দিল সুন্দর করে, জাস্ট ওই অংশটা গুটিয়ে দিলেই আমার খোপাটা রেডি হয়ে যাবে। এবার একটু একসঙ্গে চা খাওয়া।
ভুবন ভরা ইলেকট্রিশিয়ান,
ইলেকট্রিশিয়ান।
ইলেকট্রিশিয়ান, বিউটিশিয়ান বলতে গিয়ে ইলেকট্রিশিয়ান।
হ্যাঁ, থাকা হয়ে গেল।
এখানে নাকি থাকবে, একদিন থাকলো ব্যাস।
ও আচ্ছা, থাকার কথা ছিল।
হ্যাঁ, আরে মাসিদের বাড়িটা সে মোহন রায় পাড়ায় হয়ে গেল।
থাকবো থাকবো, কালকে কালকে ছিল। ও বাড়ি করেছে,
মোহন রায় পাড়ায় ববিদি বাড়ি করেছে, এবার এটা তো সামনে ছিল চামিলি পালের কারখানাটা, তার উল্টো দিকের বাড়িটা।
কাছে ছিল হ্যাঁ, সে তো একদিন বলছে।
আস্তে আস্তে সিঁড়ির লাইটটা জ্বালো, আমরাও বেরোবো, আমরাও চাই মোহন রায় পাড়া থেকে।
টাটা। এবার বেরোচ্ছি পড়তে। টাটা।
এখন বাজছে 6:15, আমিও রেডি হতে শুরু করে দিয়েছি, না হলে মানে হবে না। বাবি ঢুকবে, বাবিকে মানে একদম আধ ঘন্টার মধ্যে রেডি করে নিয়ে আমাকে বেরোতে হবে। শ্বেতা কবিতা ওরা আগে পৌঁছে যাবে, আমি আর আলো একসাথে যাব। ঝটপট ঝটপট করে আমি রেডি হচ্ছি। এই দেখো আমি একদম রেডি হয়ে গেছি। এই কুর্তিটা আমাকে পুজোর সময় টিটুন দিয়েছিল, পুজোর সময় পরা হয়নি, দেখলাম আজকে পরি। গরমও আছে, সাদা আইসুদিংও, সেই জন্য এটা পরে ভীষণ আরাম, সেই জন্য এটাই পরলাম। আমি একদম সব কিছু রেডি করে রেখেছি। এটা টপটা, এটা প্যান্টটা, এটা জুয়েলারি, খোপার ফুল, এখানে সাজের জিনিসপত্র সব রেডি করা আছে। এই যে ফলস খোপাটা, মানে জাস্ট ঝটপট ঝটপট করে, না এটা লাগবে না, এটা আমি খাচ্ছি, একদম সব রেডি করা আছে। এসে গেছে, এসে গেছে, 7টা বাজতে 5, আগে রেডি হ, তারপর তোর গল্প শুনছি।
স্যার বলছে আমাকে নিয়ে চল।
আরে দাঁড়া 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 দাঁড়া, হয়ে যাবে, দাঁড়া। আচ্ছা বাবি ঢুকেছে কখন তোমরা দেখেছো, আর এখন বাজে 7:15। এই যে অলমোস্ট রেডি,
লিপস্টিক ব্যাস।
লিপস্টিক, গলার হার, ব্যাস কমপ্লিট। তাকাও আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো, বাহ হয়ে গেছে। লিপস্টিকটা দিলেই হয়ে যাবে। আর ওড়নাটা ওখানে গিয়ে নবমিতা বলে দেবে কিভাবে দিতে হবে। ডিনার করতে যেতে দেরি আছে, কারণ খিদে পেয়ে যাবে না, একটু খেয়ে যাই। চলো চলো চলো, একদম রেডি, চলো। 7:35, আমি একদম টাইমে ঢুকে যাবো।
আলো শ্রেয়া চলে এসেছে, কবিতা ওদিক থেকে বেরিয়ে পড়েছে, আর শ্বেতা আগেই পৌঁছে গেছে। আর অনুষ্ঠান তো 6:30টায় শুরু হয়েছে, অনেকটাই হয়ে গেল, মানে আমরা গিয়ে বেশিটুকু দেখতে পাবো না।
আসছি গো।
এই যে আমাদের মায়েরা, লাল সাদা, সরি লাল, লালই বললাম এটাকে, লাল সাদা,
লালই তো,
লালি, লাল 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 লালি।
লালি, আর
আর তারপরেই কি বিপত্তি দেখো, প্রথম থেকেই আমাদের এই টুকটুকটা ভীষণ রাফ চালাচ্ছিল। তারপরে এইখানে নতুন বাজারের কাছে তিনটে টুকটুকে একসঙ্গে ওভারটেক করতে গিয়ে ধাক্কা, উল্টো দিক থেকে একটা বাইক, আর আমার কুর্তিটা বেরিয়েছিল বাইরের দিকে, মানে ওই দুটো টুকটুকে পুরো একবারে ঘষা লেগে গেছে, ওই জায়গাটা একটুখানি ছিঁড়ে গেল কুর্তির। আমার মনটাই খারাপ হয়ে গেল। ওনাকে প্রথম থেকেই বলছি সাবধানে চালান, আস্তে চলুন, এরকম জোরে যাওয়ার দরকার নেই। উনি তো কোনো কথাই শুনছেন না।
চলো গ্রিন রুম দিয়ে ঢুকি।
কোথায় যাচ্ছে? যাচ্ছেটা কোথায় এমনি করে? পেয়ে গেছি স্যারকে। এই তো তোরসার ওড়নাটা দেওয়া হয়ে গেছে, নবমিতা দেখিয়ে দিয়েছে, আমরাও এবার দিয়ে দিই। আর দেখা হয়ে গেল সুজিত দার সঙ্গে, বাবির সিনথেসাইজারের স্যার ওই যে ভেতরে। মানাচ্ছে না বললে তো হবে না।
এই একটা সেলিব্রিটির সাথে তুলে দে, এই সেলিব্রিটির সাথে একটা তুলে দে।
ওরে
আচ্ছা, আজকে আমাদের নাচ না থাকলেও মংস গ্রুপের কিন্তু আরেকটা নাচ আছে। কি সুন্দর করে সবাই সেজেছে দেখো, ভীষণ মিষ্টি লাগছে সবাইকে। তোমাদের হয়ে গেল? হয়নি এখনো। এদিকে আছে আরেকজন, কোথায় গেল? এই যে হামিটা মা দিল, মেয়ের কাছ থেকে হামি পাচ্ছি না, মা দিল।
মা
একটু তাকাবেন আপনি?
হ্যাঁ, এই যে মেয়েকে রেডি করাচ্ছি, প্রচন্ড ব্যস্ত।
করে দাও।
এই যে ওড়না লাগাবো, শ্রেয়ার ওড়না লাগানো হয়েও গেছে। দেখি ঘোরো মা, এই রে পেছন
একটু আমিও চুলটা ঠিক করে নিই, টুকটুকের হাওয়ায় একদম ঘেটে গেছে। আমাদের তো ছবি টবি উঠবে নাকি, না হয় আজকে নাচ করছি না। আর চলে এসেছে আজকের টিফিন। আজকের টিফিনে আছে একটা করে গুড ডে বিস্কুটের প্যাকেট আর একটা করে চকলেট।
টিফিন।
আমি পেয়ে গেছি টিফিন, একটি করে তোমাদের, একটি করে আমাদের, একটি করে তোমাদের, একটি করে
না না, তোমাদের নেই, তোমাদের নেই, আমাদের।
এতক্ষণে এসেছে, এসেই ছবি, কোনো মানে হয়?
আর এই গ্রুপটা কত্থকের, কত্থকের আরও গ্রুপ আছে, তার মধ্যে এটা একটা গ্রুপ, আর একটা গ্রুপ ওই গ্রিন রুমে রয়েছে।
এখন হচ্ছে নাই, কিন্তু এখন খাবো আমরা গুড ডে। না।
হাই করবি না? হাই। সবাইকে নিয়ে নিয়েছি।
কাল সবাই আসবে তো?
সবাই আসবে কালকে। টিকিট দে।
হ্যাঁ, টিকিট ঠিক আছে,
টিকিট দে, সবাই আসবে।
ঠিক আছে, 4টে টিকিট দেবো।
এই দেখো মিলিদি আর পিউও এসে গেছে।
এই পিউ সাজিসনি তো? টিকিট প্রবলেম। টিকিট দিচ্ছ? টিকিট দিচ্ছ? টিকিট দিচ্ছ?
Black black black.
500 500 500 500। আরে এই তো রুবি ডার্লিং, কোথায় গেছিলে?
চা খেতে। হ্যাঁ যাচ্ছি, নিয়ে আসি, নিয়ে আসতে হবে না, আমি যাচ্ছি।
আচ্ছা যাচ্ছি। ওই দেখো এখানে আরেকজন চলে যাচ্ছে, হাই না করে, কি মেনে নেওয়া যায়? চা খেতে?
চা খেতে খুব খিদে পেয়ে গেছিল, চা খেয়েছি, একদম কড়া কড়াক চা।
আমাদের চা খেয়েছে, সেই জন্য খিদে পেয়েছে, তাই চা খেয়েছে। আমিও খুব চা খিদে পেয়েছে। কি খেতে যাচ্ছিস সেটা?
Half ticket ঝালমুড়ি।
half ticket খেতে যাচ্ছি। ঝালমুড়ি। ঝালমুড়ি না কিছু নেই,
মেয়েদের ওড়না ফোড়না সেট করে দেওয়া হয়ে গেছে, ওদিকে আমাদের আর লাগবে না। আর একটু ঝালমুড়িও খেয়ে নিলাম, খিদে পাচ্ছিলো বলে। এবার হলে গিয়ে বসবো, যেটুকুনি অনুষ্ঠান বাকি আছে ওটুকু এবার ভেতরে গিয়ে বসে দেখবো। দেখা হয়ে গেল জিবাদার সঙ্গে, জিবাদা নাকি আমাদেরকেই খুঁজছিল, আমরা তো গ্রিন রুমে, খুঁজে পাবে কি করে। দেরি করে আসার জন্য আমি ভাবছিলাম যে কত্থকটা পুরো মিস করব, কিন্তু একটু দেরিতে চলছে প্রোগ্রাম, সেজন্য কত্থকটা আমার মিস হয়নি। এক্ষুনি কত্থকের অনুষ্ঠানটা শুরু হবে।
শুরু হচ্ছে কত্থক নৃত্যের অনুষ্ঠান। নৃত্য নির্দেশনা নবমিতা চন্দ্র সাহা।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তিন না তা ধেই তা ধেই তা ধেই তা তা ধা ধিন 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 না ধা ধিন ধিন ধা না তিন তিন না তা কিটে ধা কিটে ধা কিটে ধা ধিন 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 ধা ধা ধিন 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 ধা না তিন তিন না তে তে ধিন ধিন। চলো ধা ধা তা কে থুঙ্গা ধা গে তিঙ্গে তা ধা ধিন তা ধিন তা কেটে ধা তা কা থুঙ্গা তা কি তা কা তেতে কা তা গা দি ঘেটে তা থেই তা তা থেই তা তা থেই তা থেই থেই তা থা থেই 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 তা তা থেই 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 তা তা থেই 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 তা তা ধা। এবারে আমরা চলে যাব একটু ভিন্ন ছন্দ, ঝাঁপতাল। তাত তাত তিগ ধা তিগা দিগা তিগ ধা তিগা দিগা তাত তাত থেই ইয়া থেই ইয়া ক্রান তাত তাত তিগ ধা তিগ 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 ধা তিগ তিগ তাত তাত থেই তাত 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 ধি না ধি তাত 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 ধা থেই থেই তাত ধা থেই থেই তাত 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 থেই তাত তাত থেই তাত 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 তা থি তা তা থি তা তাত তাত তা তাত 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 ধি না ধিন ধা তিগ ধা তিগা দি থেই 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 ক্রান ধা কাত ধা ক্রান ধা ক্রান ধা ক্রান তিগ ধা তিগ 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 ধা কাত ধা ক্রান ধিন ধিন ধা গে তেরে কেটে থুন না কাত তা থি তা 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 থি তা তা থি তা তা তে তে তা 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 থি তা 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 থি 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 তা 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 থি তা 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 থি তা তা থি তা তা তে তে তা দিকে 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 আ থি তে তা দিকে দিকে
নবমিতা আজকেও আমাদের একটা নাচ করতে বলেছিল মায়েদের গ্রুপটাকে, কিন্তু যেহেতু বাবির ওই পড়া থাকবে, বাবিকে রেডি করিয়ে আসতে হবে, আমার দেরি হবে, ওই জন্য আজকে আমি আর নাচটা করিনি, ভাগ্যিস করিনি। সেই জন্য একদম প্রথম সারিতে বসে এত সুন্দর একটা কত্থকের অনুষ্ঠান বসে আমি দেখলাম, যতটা পারলাম তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। মানে অনেক দিন বাদে বসে এইভাবে আমি অনুষ্ঠান দেখলাম, ভীষণ ভালো লাগলো। প্রত্যেকটা স্টুডেন্ট নিজের বেস্ট দিয়েছে। এরপর শুরু হলো পূজারিনী নৃত্যনাট্যটা। এটা আজকে হলো, কালকে আবার হবে, সেজন্য আজকে ভিডিও একটুও দেবো না, কালকের জন্য অপেক্ষায় থাকো। আর এর পরের নাচটা বাবিদের নাচ, এটা কিন্তু আমি আমার প্রোফাইলে পোস্ট করে দিয়েছি। পুরো নাচটা এখানে তো দিতে পারবো না কপিরাইটের জন্য, তোমরা একটু আমার প্রোফাইলে গিয়ে নাচটা দেখো, অবশ্যই জানিও কেমন হয়েছে এই চার বন্ধুর নাচ। আর এরপরে ছিল দ্বিতীয় মমস গ্রুপ, ওদের নাচ দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে। ভীষণ সুন্দর নাচ করেছে ওরা, এইটাও আমি আমার প্রোফাইলে দিয়ে দিচ্ছি, কিন্তু পুরো ভিডিওটা আমি করতে পারিনি, তার আগে মেমোরি ফুল হয়ে গিয়েছিল, কিন্তু অর্ধেকটা আছে, সেটা আমি আমার প্রোফাইলে দিয়ে দিচ্ছি, তোমরা এটাও দেখে জানিও কেমন হয়েছে। এরা কিন্তু কেউ মানে নাচ শেখে না, এই 2 মাসের প্র্যাকটিসেই এটা করছে। আমাদের ডিনারের প্ল্যান আছে, আর এদিকে এখন বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি, সেজন্য এদিকে যেখানে আমাদের যাওয়ার কথা ছিল লালদিঘির একটা রেস্টুরেন্টে, ওখানে আর আমরা যাব না, আমরা চলে যাচ্ছি গসিপ মোড়ে, কারণ ওটা মোটামুটি একদম নিজেদের এরিয়াতেই তো, রাত্রির হয়ে যাচ্ছে, সবাইকেই বাড়ি ফিরতে হবে। দুটো টুকটুকে ভাগ হয়ে আমরা চেপে পড়লাম।
চলে এসেছে। হ্যাঁ,
রুটি নিয়ে বাড়ি চলে যায়।
হ্যাঁ
হ্যাঁ, ওটাই তো করতে হবে।
ও চলে গেছে।
দুনিয়ার জামা কাপড় নিয়ে এলো, চেঞ্জ করবে এই করবে, কিচ্ছু হলো না। বয়ে বয়ে জামা কাপড় নিয়ে এলো, একটা কারো চেঞ্জ করা হলো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
10টা 10 প্রায় বেজে গেল গসিপ মোড়ে ঢুকতে, কিন্তু তা তো একটা টেবিলও ফাঁকা নেই, প্রত্যেকটা টেবিল ফুল। বাইরে 5 মিনিট ওয়েট করলাম, তারপরে এই টেবিলটায় বসে পড়লাম। এটা 7 জনের টেবিল, একটা চেয়ার এক্সট্রা দিতে বললাম, কারণ 8 জনের টেবিল ফাঁকা হতে এখনও দেরি আছে। ঘড়ির কাঁটা তো বনবন করে ঘুরে যাচ্ছে, আর এদের প্রচণ্ড খিদে পেয়েছে।
দাঁড়া পেয়েছি।
কি হচ্ছে এখানে? ব্যাগ খুলে পড়ে গেছে। শ্রেয়া, কি হয়েছে বাবু তোমার? ব্যাগ পড়ে গেছে। হ্যাঁ,
আজকে খাবার দিতে কত দেরি করছে এরা, এইসব করে সময় কাটাচ্ছে, খিদে পেয়েছে, মুখগুলো দেখো সবার, দিচ্ছেই না আজকে খাবার, কি হলো কে জানে। আমরা কিন্তু খুব মানে কমন খাবারগুলোই অর্ডার করেছি, fried rice, butter naan, Kolhapuri chicken, chicken Manchurian, কিন্তু এত দেরি হচ্ছে কারণ আমি দুবার গিয়ে খোঁজ করে এলাম, রাত্রির 10:45 বাজে। এবার আর বোধহয় আলোর পক্ষে দাঁড়ানো সম্ভব হবে না, আর 5 মিনিট দেরি হলে আলো বোধহয় না খেয়েই বেরিয়ে যাবে। এবং হলো তাই, খাবার এলো কিন্তু আলো ততক্ষণে বেরিয়ে গেল, মানে ওর আর থাকলে চলবে না, ওর ভীষণ দেরি হয়ে যাচ্ছিলো। আমরা খেলাম, খাবারটা তো চলে এসেছে, কিন্তু আমাদের মানে ভীষণই খারাপ লাগছে, কেমন হয়ে গেল পরিবেশটা, আলো আশ্রয় না খেয়ে চলে গেল, পার্সেল করারও টাইমটুকু পেলাম না, ওরা বেরিয়ে গেল।
ঠিক মানে ব্যাপারটা জমলো না। তবে ওরাও কোনো দিন এত দেরি করে না, একটা দিন একটু দেরি হয়েছে সেটা দিয়ে ওদেরও দোষ দেওয়া যায় না।
চলে এসেছি বাড়ি, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কাল আমাদের প্রোগ্রাম, এরপরে একদম প্রোগ্রামের ব্লগ নিয়ে চলে আসছি। দেখা হচ্ছে প্রোগ্রামের ব্লগে, ততক্ষণের জন্য টাটা। টাটা।